ওকালতি পেশাকে আমরা সবাই জানি স্বাধীন পেশা। হ্যাঁ, এটা একটা স্বাধীন পেশা, কিন্তু এই স্বাধীন পেশাকে যদি আপনি স্বাধীনভাবে ভোগ করতে চান বা ভোগ করার চেষ্টা করেন, তাহলে সেই স্বাধীনতার সাথে সাথে আপনি ভেসে যাবেন। না পারবেন উকিল হিসেবে সুনাম অর্জন করতে, না পারবেন উকিল হিসেবে কর্মদক্ষতা দেখাতে, না পারবেন কোর্টে পরিচিত মুখ হতে, না পারবেন পরিবার চালাতে, না পারবেন দুই চারটা টাকা ইনকাম করতে, কিচ্ছু করতে পারবেন না যদি এই স্বাধীনতাকে ভোগ করতে চান। আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, মালিক হিসেবে আপনি যদি মনে করেন যে ব্যবসা হচ্ছে স্বাধীন পেশা, এই স্বাধীন পেশাকে বুকে আটকে রেখে আপনি যদি কম্বলের নিচে ঘুমিয়ে থাকেন, তাহলে কি আপনার ব্যবসায় সফল হবেন? অবশ্যই না। আপনি কি মনে করেন যে ওকালতি পেশা আসলেই কি স্বাধীন পেশা?
আসলে কি বাস্তব ক্ষেত্রে ওকালতি পেশাটা একটা স্বাধীন পেশা না। কারণ ওকালতি করতে হলে আপনাকে নিজেকে সব কিছু থেকে বিরত রাখতে হবে, শুধু এখানে ব্যস্ত থাকতে হবে। আর এখান থেকে আপনি যদি কোনো কিছু মানে আগাতে চান, উন্নতি করতে চান, তাহলে আপনাকে অনেক কঠোর পরিশ্রম করতে হবে, যা কিনা আপনি প্রথম আসলে ই করতে পারবেন না।
আমাদেরকে কি সকাল আটটা বাজে কোর্টে আসতে হয় না?
হ্যাঁ, অবশ্যই আসতে হয়,
আমরা কি রাত আটটা নয়টা দশটা বাজে বাসায় যাই না?
অবশ্যই যাই।
যিনি চাকরি করেন তিনিও কিন্তু সেম কাজটা করেন।
হুম।
যদি আমাদেরকে আটটা বাজে কোর্টে এসে রাত আটটা বাজে যেতে হয়, তাহলে এটা স্বাধীন পেশা কোথায়? স্বাধীন পেশা স্বাধীন পেশা হিসেবেই বেছে নিতে পারবো, তখন মক্কেল সব মারা যাবে, সব মক্কেল জেলের মধ্যে ঢুকবে, অথবা সব সব মক্কেলের ফাঁসি হবে, মক্কেলের কোনো প্রতিকার দেওয়া সম্ভব হবে না। ঠিক না দাদা?
হ্যাঁ, ঠিক। কারণ হলো দেখা যায় আপনার একটা অকেশন আছে, একটা পারিবারিক ঝামেলা আছে, আপনার মক্কেলকে রেমেডি দেওয়া দরকার, কিন্তু আপনি সেক্ষেত্রে নিজের স্বাধীনভাবে আহ, ছুটি কাটাতে পারবেন না। আপনার প্রথম প্রায়োরিটি দিতে হবে মক্কেলকে কীভাবে সেবা দেওয়া যায়। এই ক্ষেত্রে কিন্তু স্বাধীন পেশা না।
সামারিটা হচ্ছে মক্কেলকে সময় দিতে হবে। আপনি যদি নিজেকে দায়িত্ববান ব্যক্তি মনে করেন, তাহলে ওকালতি পেশা কখনোই স্বাধীন পেশা নয়।
হ্যাঁ হ্যাঁ, শুরুটা করছি।